ছবিটি অসাধারণ। চলুন জিনিসটা পড়া যাক। আমার এই টাইপের ছবি দিয়ে জিনিসগুলো পড়তে খুব ভালো লাগে। আচ্ছা, তো স্বাস্থ্য টিপস সকলে জানা উচিত, চলুন জানি। আচ্ছা, প্রথমে এক নম্বরে লিখেছে, আপনার পাকস্থলী কখন ভীত? যখন আপনি সকালে ব্রেকফাস্ট করছেন না। আচ্ছা, দু নম্বর হচ্ছে আপনার কিডনি কখন আতঙ্কিত? যখন আপনি চব্বিশ ঘন্টায় দশ গ্লাস পানি পান করতে ব্যর্থ হচ্ছেন। আচ্ছা, তিন নম্বর কি বলেছে? আপনার গলব্লাডার ভীত কখন? যখন আপনি রাত এগারোটার মধ্যে ঘুমোতে এবং সূর্যোদয়ের সাথে সাথে বিছানা ছাড়তে ব্যর্থ হচ্ছেন। বাহ, খুবই সুন্দর কথা। আচ্ছা, আপনার ক্ষুদ্রান্ত আতঙ্কিত যখন আপনি ঠান্ডা এবং বাসি খাবার খাচ্ছেন। ফ্রিজে থাকলে এখন বাসি খাবার তো সবার ঘরেই আছে, ফ্রিজ মানেই বাসি। যেদিন থেকে ফ্রিজ শুরু হবে সংসারে সেদিন থেকে বাসি খাবার শুরু হবে। চলুন পরেরটা দেখি। বৃহদান্ত কখন আতঙ্ক? যখন আপনি ভাজা পোড়া এবং ঝাল মশলা খাবার বেশি খাচ্ছেন। আচ্ছা আচ্ছা ফুসফুস কখন ভীত? যখন আপনি ধোঁয়া, ধুলো, বিড়ি, সিগারেট, বিষাক্ত আবহাওয়ায় থাকছেন। এগুলো তো সবাই আমরা জানি। আচ্ছা, লিভার যখন আপনি অতিরিক্ত ভাজা, জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড খাচ্ছেন। ছেড়ে দিতে হবে এগুলো খাওয়া, আমি তো খাই না ন্যাচারালি। আচ্ছা, হৃৎপিণ্ড ভীত কখন? যখন আপনি বেশি লবণ এবং কোলেস্ট্রলযুক্ত খাবার খাচ্ছেন। মানে আমাদের হৃৎপিণ্ডটা লবণ এবং কোলেস্ট্রল, এটা মাথায় রাখবেন। লবণ খাওয়ার জন্য কখনো পাতে লবণ খাবেন না, চেষ্টা করবেন। লবণ এমন একটা জিনিস না, আমি যেটা বুঝেছি লবণ হচ্ছে পুরো মানে একটা মদের মতো নেশা। আপনার লবণ থাকলেও দেখবেন আপনার লবণ খাবার যদি লবণ মানে নেওয়া শুরু করেন, দেখবেন আপনার পর্যাপ্ত লবণ তরকারিতে থাকলেও আপনার লবণ নিতে ইচ্ছা করবে। কিন্তু এটাই আপনি ধীরে ধীরে কন্টিনিউ সাত দিন না লবণ নিয়ে খান, দেখবেন ওটাই আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। আচ্ছা, প্যানক্রিয়া আতঙ্কিত যখন আপনি সহজলভ্য এবং সুস্বাদু বলে প্রচুর মিষ্টিজাত খাবার খান। মিষ্টিটা খাওয়া সত্যি খুব কমাতে খুব কম পারে। আপনার চোখ কখন আতঙ্কিত? যখন আপনি অন্ধকারে মোবাইল আলো এবং কম্পিউটারের স্ক্রিন স্ক্রিনের আলোয় কাজ করছেন। আচ্ছা, এটা তো সবসময়ই বলে, যদিও কাজ করেন তাহলে একদম জিরো লাইট করে কাজ করতে হবে। আচ্ছা, আপনার মস্তিষ্ক মস্তিষ্ক কখন? যখন আপনি নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেয়া শুরু করেছেন। আচ্ছা, নেতিবাচক নেতিবাচক চিন্তাকে মস্তিষ্ক ভীত। আচ্ছা, যখন আপনি নেগেটিভ কোনো কথাবার্তা, সুতরাং এইগুলি।
জাস্ট ফর খাবার পরিবহন করে। আপনার শরীর এবং অঙ্গ প্রত্যঙ্গ সমূহের যত্ন নিন। সত্যি তাই, যারা বেশি করে জাঙ্ক ফুড খাবে তাদের ঠিক এইরকমই চেহারা হয়। কিন্তু দেখাই যাচ্ছে যারা শাক সবজি খেয়ে থাকে, মাছ, শাকসবজি, ডিম, তাদের চেহারা এরকম। আর যারা জাঙ্ক ফুড, বার্গার, এই সেই কত কিছু, তাদের চেহারা এরকমই হবে। দারুণ বানিয়েছে ছবি দুটো, অসাধারণ।